থাকবেই। তো প্রিয় দর্শক, আপনি যদি আঠারো বছরের ঊর্ধ্বে হন, আপনার হাতে যদি আপনার এনআইডি কার্ড থাকে অথবা স্মার্ট কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি যখন পাসপোর্টের জন্য আবেদন করবেন সেখানে আপনার সমস্ত ডকুমেন্ট যদি ঠিক থাকে, আপনার স্কুল সার্টিফিকেট অথবা আপনার জন্ম নিবন্ধন, আপনার এনআইডি কার্ড, এই তিনটা কাগজপত্র যদি একুরেট থাকে, সেক্ষেত্রে আপনার পিতামাতার এনআইডি কার্ড না দিলে কোনো সমস্যা হবে না। আপনার পিতামাতার এনআইডি কার্ড লাগবে না, অপশনাল। এটা মোটেও আমার কথা না। পাসপোর্ট ওয়েবসাইটে আপনি যখন যাবেন সেখানে যখন আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন তখন দেখতে পারবেন। আর হচ্ছে যারা আঠারো বছরের নিচে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তার পিতামাতার এনআইডি কার্ড দরকার হবে। সেক্ষেত্রে যদি আপনার পিতামাতা তার এনআইডি কার্ডের সাথে আপনার জন্ম নিবন্ধনের নামের সাথে যদি মিল না থাকে, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট পাবেন না। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি যে আসলে কারা বাবা মায়ের এনআইডি কার্ড ছাড়া পাসপোর্ট করতে পারবে।